সেদিন বাংলার বুকে তেভাগা আন্দোলন, গোটা কাকদ্বীপ সাধারণ মানুষকে দমন পীড়ন চালাচ্ছে ইংরেজরা। ইংরেজদের বিরুদ্ধে সেদিন মানুষ নেমেছিল রাস্তায়। কবি সলিল চৌধুরীর লেখা শপথ। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জলভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন রাত্রে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুঁড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরও একদিন গুটি পোকা হয়েছিল, সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দ্বীপ চির আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদামার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও সামিল। নমস্কার।